আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ার ৬ রাজ্যের রাজকীয় আয়োজনে হিজরি নববর্ষ উদযাপন। প্রবাসী শ্রমিক ব্যবস্থাপনার ত্রুটি নিয়ে বড় পদক্ষেপ নিচ্ছে মালয়েশিয়া। এবং মালয়েশিয়ার জোহর বারুতে মোবাইল কনস্যুলার সেবা দিচ্ছে হাই কমিশন।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায়, প্রতি কেজি মাত্র ২৬ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন ৯৫ জালান্তুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়ার ৬টি রাজ্যের রাজকীয় উদ্যোগ ও আয়োজনে মাল হিজরা ১৪৪৬ বা হিজরি নববর্ষ উদযাপিত হয়েছে। কোরআন তেলাওয়াত, দোয়ার আয়োজন, খেতাব প্রদান সহ নানা আনুষ্ঠানিকতায় ভরপুর ছিল আয়োজনগুলো। পাহাংয়ে পাহাংয়ের সুলতান আল সুলতান আব্দুল রিয়াদুদ্দিন আল মুস্তফা বিল্লা শাহ, টেঙ্কো আমপুয়ান টেঙ্কো আজিজা আমিনা মাইমুনা ইস্কান্দারিয়া এবং টেঙ্কো মাহকোটা টেঙ্কো হাসান আল ইব্রাহিম আলম শাহ রাজ্য স্তরের মাল হিজরা বা হিজরি নববর্ষ উদযাপনে অংশ নেন। পেরাকে পেরাকের সুলতান সুলতান নাজরিন শাহ এবং পেরাক টুয়াঙ্কুর রাজা পেরমাইসুরি জারা সেলিম মেরুর কেসোয়ারিনা কনভেনশন সেন্টারে রাজ্য স্তরের হিজরি নববর্ষ উদযাপনে অংশ নিয়েছিলেন। কেদাহে কেদার সুলতান আল আমিনুল করিম সুলতান সালেউদ্দিন সুলতান বদলি শাহ দেওয়ান সেরি নেগরি উইজমা দারুল আমানে অনুষ্ঠিত রাজ্য পর্যায়ের হিজরি নববর্ষ উদযাপনে অংশ নেন, যেখানে প্রায় ৫০০ মুসলিম একই সঙ্গে অংশ নিয়েছেন। সুলতান সালেউদ্দিন তার বক্তৃতায় মুসলমানদেরকে শুধুমাত্র ক্ষমতা, সম্পদ, মর্যাদা এবং জনপ্রিয়তার জন্য তাদের পরিচয় ত্যাগ না করার জন্য স্মরণ করিয়ে দেন, কারণ এগুলো সবই ক্ষণস্থায়ী। তিনি জোর দিয়ে বলেন, মুসলিমদের উচিত তাদের সমস্ত কর্মে ভ্রাতৃত্ব, সততা, মানবিক গুণাবলী এবং আশীর্বাদকে অগ্রাধিকার দেয়া। সেলাঙ্গর রয়্যাল অফিসের ফেসবুক পেজে একটি পোস্টে দেখা গেছে, সুলতান শরফুদ্দিন মুসলিমদের বিশেষ করে সেলাঙ্গরের ঐক্য এবং সম্প্রীতি জোরদার করার জন্য আহ্বান জানিয়েছেন। গতকাল রাতে সুলতান সালাউদ্দিন আব্দুল আজিজ শাহ মসজিদের লেকচার হল ও কনফারেন্স রুমে রাষ্ট্রীয় পর্যায়ের হিজরি নববর্ষ উদযাপন অনুষ্ঠিত হয়। পেনাংয়ে তেলুক ইয়ারের তাওয়ারের সেবরাং পেরাই উতারা মসজিদে অনুষ্ঠিত হিজরি নববর্ষ উদযাপনটি ইয়াংডি পার্তুয়া নেগেরি তুন আহমেদ ফুজি আব্দুল রাজাক দ্বারা উদ্বোধন করা হয়। জোহরে দেওয়ান জুবলি ইস্তান জোহর বারুতে অনুষ্ঠিত হিজরি নববর্ষ উদযাপনের সূচনা করেন রাষ্ট্রীয় ইসলামিক ধর্মীয় বিষয়ক কমিটির চেয়ারম্যান মোহাম্মদ ফরেদ মোহাম্মদ খালিদ এবং রাজ্য সম্পাদক তানশ্রী ডক্টর আজমি রুহানি উপস্থিত ছিলেন। তেরেঙ্গানুতে রাজ্য স্তরের মাল হিজরা উদযাপনটি শুরু করেছিলেন মেন্ট্রিবেসার দাতুশ্রী ডাক্তার আহমেদ শামসুরি মুক্তার এবং রাজ্য সম্পাদক দাতুশ্রী টেঙ্কু ফারুক হোসেন টেঙ্কু আব্দুল জলিল। এছাড়াও মালয়েশিয়াতে কেন্দ্রীয়ভাবে সবচেয়ে বড় হিজরি নববর্ষ উদযাপন অনুষ্ঠিত হয়েছে দেশটির জাতীয় রাজপ্রাসাদ ইস্তানা নেগারায়।
ইস্তানা নেগারায় দেশটির রাজা সুলতান ইব্রাহিমের উদ্যোগে এই বৃহৎ হিজরি নববর্ষ উদযাপনের আয়োজন করা হয়। এতে অংশ নেন দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সহ রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও। প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন ৮ জালান আংসোকা, বুকিত বিনতাং, kuala lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য। বিদেশি শ্রমিক নিবন্ধনে মালয়েশিয়ার server foreign worker centralised management system তথা FWCMS এর ত্রুটি খতিয়ে দেখা সহ কয়েকটি সুপারিশ করেছে দেশটির পাবলিক অ্যাকাউন্টস কমিটি PSC। সম্প্রতি FWCMS এর সার্ভারে অননুমোদিত ২৪টি নিবন্ধনের পর এই সুপারিশ করে তারা। দেশটির পার্লামেন্টে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তারা জানিয়েছেন, FWCMS এর মাদার কোম্পানি বেস্টিনেট সিন্দেরিয়ান বারহাদের সঙ্গে চুক্তির ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে। মালয়েশিয়ার প্রভাবশালী সংবাদ মাধ্যম the star অনলাইনের প্রতিবেদনে বলা হয়, FWCMS নিয়ে ৫টি সুপারিশ দিয়েছে PSC। PSC chairman Datuk Mas Ermieyati Samsudin বলেছেন, কমিটির ৫টি সুপারিশের মধ্যে একটি ছিল foreign workers integrated management system এবং FWCMS এর বিষয়টি জনসম্পদ মন্ত্রণালয় ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতায় থাকবে। তিনি বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ন্যাশনাল ডিজিটাল ডিপার্টমেন্টের অবশ্যই প্রচলিত আইন ও নীতি অনুযায়ী ICT বিষয়ক তথ্য নিশ্চিত করতে হবে। বর্তমানে এই প্রক্রিয়ায় যে জট লেগে আছে তা ঠিক করে শিগগিরই একটি স্থায়ী সমাধান খুঁজে বের করতে হবে মন্ত্রণালয়কে। পিএসসি চেয়ারম্যান আরও বলেন, পিএসসি আরও সুপারিশ করেছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও জনসম্পদ মন্ত্রণালয় যেন একটি কার্যকরী কৌশলগত পরিকল্পনা তৈরিতে পরস্পরকে সহায়তা করে। এতে করে বিদেশি কর্মীদের ব্যবস্থাপনা আরও সহজ হবে। শুধুমাত্র সিস্টেম ডেভেলপমেন্টের ক্ষেত্রে তাদের কাজ সীমিত রাখলে চলবে না। FWCMS এর ত্রুটির কারণে ২৪ জন অনিবন্ধিত নিয়োগকর্তা অনুমোদন পেয়ে গেছে। পিএসসি চেয়ারম্যান জানিয়েছেন, পুলিশকে অবশ্যই বিষয়টি নিয়ে তদন্ত করতে হবে। মালয়েশিয়ার জোহর রাজ্যের জোহর বারুতে মোবাইল কনস্যুলার সেবা দিচ্ছে বাংলাদেশ হাইকমিশন। এর আগে চলমান সেবা নিতে হাইকমিশন থেকে নোটিশ দিয়ে রাজ্যে বসবাসরত প্রবাসীদের আহ্বান জানানো হয়। জোহরের অগ্রণী রেমিটেন্স হাউসে শনি ও রোববার দুই দিনের মোবাইল কনস্যুলার সেবা প্রথম দিন শনিবার স্থানীয় সময় সকাল ৯:৩০টায় হাইকমিশনের বিভিন্ন কনস্যুলার সেবা দেওয়া হয়। এছাড়া ই-পাসপোর্টের আবেদন গ্রহণ, বায়ো এনরোলমেন্ট সম্পন্নকরণ, MRP passport ও জন্ম নিবন্ধন প্রদান সহ বিভিন্ন কনস্যুলার সেবা দেওয়া হয়। রোববার একই স্থানে সকাল ৯:৩০ থেকে বিকেল ৫টা পর্যন্ত কনস্যুলার সেবাসমূহ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। মোবাইল কনস্যুলার সেবা প্রদানকালে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে আগত ছোট্ট সোনামণিদের বাংলা ভাষা শিক্ষার প্রতি আগ্রহ করার লক্ষ্যে হাইকমিশনার মোহাম্মদ শামীম হাসানের পক্ষ থেকে বঙ্গবন্ধু জীবনী সংক্রান্ত শিশুতোষ বাংলা বই উপহার স্বরূপ দেওয়া হয়। এ সময় মোবাইল কনস্যুলার সেবা উপলক্ষে উপস্থিত ছিলেন পাসপোর্ট ও ভিসা উইংয়ের কাউন্সিলর মিয়া মোহাম্মদ কিয়ামুদ্দিন, প্রথম সচিব রাজনৈতিক রেহানা পারভিন ও অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা।
এছাড়া বাংলাদেশ সরকার অনুমোদিত পাসপোর্ট ও ভিসা অন্যান্য সেবা সংক্রান্ত আউটসোর্সিং কোম্পানি ইএসকেএল এর প্রতিনিধি এবং বিপুল সংখ্যক সেবা প্রার্থী প্রবাসী বাংলাদেশি উপস্থিত ছিলেন।